যাক, অবশেষে গুড নিউজ হচ্ছে borbaad তাহলে ঈদেই আসতেছে। তো বন্ধুরা, এইটা তো আসবে এটা আসলে জানতাম, কনফিডেন্ট আগে থেকেই ছিল, কিন্তু তারপরেও একটা ক্ষোভ ছিল, সেই ক্ষোভটা আগের ভিডিওটাতে ঝেড়েছি এবং আগের ভিডিওটা এখনও প্রাসঙ্গিক। আমি ওই ভিডিওতেও বলছি যে এই ভিডিওতে আমি যে কথাগুলো বলবো সেই কথাগুলো সারা জীবনই প্রাসঙ্গিক থাকবে বাংলাদেশের প্রেক্ষাপটে। কারণ চিন্তা করে দেখেন, যেই কাহিনী হইল সেই কাহিনী এবং যেই কাহিনী হইছে সেটা নিয়ে এই ভিডিওতে কথা বলতেছি। ওয়েট, যে কাহিনীগুলো হচ্ছে সিনেমা নিয়ে, একটা সিনেমা নিয়ে, দেশের একজন মেগাস্টারকে নিয়ে, সেই কাহিনী আমার মনে হয় একমাত্র বাংলাদেশেই সম্ভব, অন্য কোনো কান্ট্রি, অন্য কোনো জায়গায় এটা আসলে পসিবল না। আমাদের দেশে সিনেমা হল দিনের পর দিন শুধু কমেই যাচ্ছে, কমেই যাচ্ছে। সিনেমা হল মালিকরা হতাশ। এখন এমন একটা পরিস্থিতি হয়েছে যে সিনেমা হল দশটা, সিনেমা মুক্তি পাচ্ছে বিশটা, এরকম একটা পরিস্থিতি। সেই জায়গায় আবার এই যে বিশটা সিনেমা হল দশটা সিনেমা হল নিয়ে কারাগারি করতেছে, সেখানে বিশটার উনিশটা সিনেমাই সিনেমা হল মালিকরা আগ্রহ দেখাচ্ছে না, কারণ তারা জানে যে বাকি উনিশটার দর্শক নাই, একটার দর্শক আছে, সেই একটা আবার নিষিদ্ধ করে দিতেছে। মানে এই মানে কি বলবো রে ভাই, উপর মহলে যারা বসে, যারা গদিতে বসা, তারা যে বাংলা সিনেমাকে কোনোভাবেই ওন করে না, তারা যে আসলে কোনোভাবেই বাংলাদেশি কালচার, বাংলাদেশি কৃষ্টি কালচারকে বিশ্ব দরবারে রিপ্রেজেন্ট করার চেষ্টা করে না, সেটার একটা নজির, সেটার একটা প্রমাণ প্রত্যেকবার সিনেমা, বিশেষ করে শাকিব খানের সিনেমা আসলে দেখা যায়। তা না হলে এরকম কোন ইন্ডাস্ট্রি আছে যেখানে সেই ইন্ডাস্ট্রির মেগাস্টারের সিনেমা আসার সময় এত ঝামেলা, ঝুট ঝামেলা পার করে তারপর আসতে হয়? যাই হোক, শাকিব খানের জন্য এই ঝুট ঝামেলা বা এই ধরনের রিউমার যে হচ্ছে এই সিনেমা আসবে না, মুক্তি পাবে না, এগুলো নতুন কিছু না, নতুন কোনো অভিজ্ঞতা না, এইটা তার অভ্যাস হয়ে গেছে। কিন্তু আমাদের এই বার্তা, আমাদের যে এই যে একটু প্রতিবাদ করলাম বা কথা বললাম বা এখনো বলতেছি, এই কথাগুলো কাদের জন্য বলতেছি, কাদের স্বার্থে বলতেছি? বাংলা চলচ্চিত্রের স্বার্থে বলতেছি। এবং এই যে নতুন কয়েকজন প্রযোজক borbaad এ প্রযোজনা করেছেন, তাদেরকে সাহস দেওয়ার জন্য করেছি, তাদেরকে সাহস দেওয়ার জন্য এতগুলো কথা বলেছি। কারণ তারা হয়তো আতঙ্কে পিছিয়ে যেতে পারে যে borbaad ই রিলিজ করতে দিতেছে না, তাহলে নেক্সটে আমরা কি করব, তার থেকে বরং সিনেমার ব্যবসা বাদ দেই, এরকম একটা আশঙ্কা তাদের মধ্যে, এরকম একটা ব্যাপার স্যাপার তৈরি হতে পারে। এই কারণে আমরা কিন্তু এতটা সরব হয়ে উঠেছি। শুধু আমরা না, আমরা যারা সিনেমা নিয়ে কথা বলি শুধু তারা না, আমরা হয়তো দেখতেছি যে যারা শিল্পী আছে, কিছু কিছু শিল্পী, সবাই না, আবার সবাই তো সুশীল, কিছু কিছু আছে যারা কিন্তু এই borbaad এর পাশে এসে দাঁড়িয়েছে। এটাকে পাশে এসে দাঁড়িয়েছে বললেও ভুল হবে না, দাঁড়িয়েছে তো অ্যাটলিস্ট।
এটাই কয়জনে করতেছে। কথায় বলে যে নাই মামার থেকে কানা মামাও ভালো, সো সেটাই হয়েছে আর কি। দেখলাম সিয়াম আহমেদ পোস্ট করছে, ওনার পোস্টটা লেখনীটা ভালো লাগছে আমার কাছে, যেটা লেখছে আর কি, খুব স্ট্রেট কাট। ওনার কথাও এর আগে আমি শুনেছি অনেক ইন্টারভিউতে, খুব স্ট্রেটলি কথা বলে, যখন কথা বলে একদম মন খুলে কথা বলে। তো সেই জায়গা থেকে বলবো যে হ্যাঁ, এই যে উনি পাশে দাঁড়ালেন সেটা হয়তো শেষ সময়ে এসে, কারণ সারাদিন ধরে সবাই চুপ ছিল, এখন হঠাৎ করে যখন হচ্ছে আভাস পেল যে হ্যাঁ borbaad তো রিলিজ হবেই, এছাড়া তো ভাই কোনো অপশন নাই। কারণ প্রসঙ্গ যখন সিনেমা, তখন দর্শকই হচ্ছে সবচেয়ে বড় হাতিয়ার, দর্শকই হচ্ছে সব থেকে বড় বোদ্ধা। এইটা ওই মন্ত্রণালয় থেকে শুরু করে সেন্সর বোর্ড, এটা সবাই বুঝে। অবশেষে তারা ঠিকই বুঝতে পারছে, এতদিন ধরে কাহিনী করতেছে borbaad নিয়ে, আজকে কিন্তু কাহিনীর অবসান ঘটলো। অনেকে এবার বলতে দেখলাম সোশ্যাল মিডিয়াতে যে এইটা বোধহয় borbaad এর টিম থেকেই প্ল্যানিং প্ল্যানিং করে তারা মার্কেটিং করে ফেললো। ভাই এতই ঠেকা পড়ছে শাকিব খানের সিনেমার জন্য এইভাবে মার্কেটিং করতে হবে? কখনোই না। আপনারা হয়তো খেয়াল করেছেন গত কিছুদিন ধরে borbaad এর কোনো কন্টেন্ট আসতেছে ঠিকই, কন্টেন্ট একের পর এক দিতেছে তারা, বাট সেগুলো খুবই সিম্পল। আইটেম গান আছে, অন্যান্য গানগুলো আছে, ট্রেলার আছে, এগুলোর কোনো আওয়াজ কিন্তু পাওয়া যাচ্ছিল না। তারা একের পর এক ক্যারেক্টার পোস্টার ড্রপ করতেছিল। কারণ আছে, কারণটা হচ্ছে তারাও একটু আশঙ্কায় ছিল যে কিরে অন্যান্য সিনেমা মন্ত্রণালয় থেকে পাশ হয়ে যাচ্ছে, আমাদেরটা কেন করে দিতেছে না? আগে তো মন্ত্রণালয় পার করে তারপরে সেন্সর বোর্ড পর্যন্ত আসতে হবে। borbaad এর ক্ষেত্রে প্রথম ধাপেই ব্যাপারটা আটকে ছিল, সো তারাও একটু শঙ্কায় ছিল, কারণ তারা তো প্রথমবারের মতো এই ধরনের একটা বিগ বাজারের সিনেমা নিয়ে আসতে যাচ্ছে। এখানে পরিচালক নতুন, এখানে প্রযোজক নতুন, সবই নতুন। যদিও শাকিব খান আছে, কিন্তু শাকিব খানের কাজ তো ভাই অভিনয় করা, উনি তো ওনার কাজ শেষ করে দিচ্ছেন, তারপরেও উনি সাপোর্ট দিবেন, কিন্তু সেটা তো পরের কথা। লিগাল ওয়েতে খুব সুন্দরভাবে একদম স্মুথলি সব কাজ হলে তাহলেই টিমের মনেও শান্তি থাকে, দর্শককে ভালো কিছু খুব নিয়মিত দেওয়া যায়। তো সেই ব্যাপারটা কোথাও গিয়ে একটু বাধাগ্রস্ত হয়েছিল বন্ধুরা, এই কারণেই মূলত borbaad টিম একটু চুপচাপ ছিল। আশা করছি আগামীকাল থেকে আপনারা ধামাকার উপরে ধামাকা দেখতে পারবেন। কথা এখানেই শেষ না, ভিডিওটা স্কিপ করবেন না, মূল কথা এখনো আসেই নাই। antaratma, shakib khaner antaratma সিনেমাটা নিয়ে আমাদের কার না আগ্রহ ছিল। বছরের পর বছর প্রতীক্ষায় ছিলাম এই antaratma সিনেমার জন্য। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর এই ভিডিও যারা দেখতেছেন তারা প্রত্যেকেই আমার সাথে একমত হবেন যে antaratma সিনেমাটার একটা আলাদাই হাইপ কিন্তু ওই সময় উঠেছিল। একটা পিকচার আমরা, একটা শাকিব খানের একটা লুক আমরা দেখতে পেয়েছিলাম, যে লুকেই একদম বাজিমাত করে ফেলেছিল সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সিনেমা পাড়া। সেই antaratma আস্তে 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 এতদিনে আইসা borbaad এর সাথে টক্কর দিতেছে। চিন্তা করেন, মানে এগুলো হচ্ছে কেন বলেন তো? এখানে কি শাকিব খানের হাত আছে? শাকিব খান বলছে যে আমার একটা ঈদে দুইটা সিনেমা চাই, antaratma নিয়ে আসো, একই সাথে মুক্তি দাও borbaad-এর সাথে। নাকি আমরা দর্শক আমরা চাচ্ছি যে শাকিব খানের দুইটা সিনেমা আসুক একই ঈদে? ঝামেলাটা করতেছে কারা জানেন? ইন্ডাস্ট্রির ভেতরের লোকেরা। আমি জানি না অন্তরাত্মার প্রযোজক কি মনে করে, কি ভাবে, কোন যুক্তিতে এই সময়ে এই সিনেমাটা মুক্তি দিতে চিন্তা করেছে। এটা যে কত বড় একটা ভুল করতেছে তারা, এটা তারা সিনেমা রিলিজের পরে বুঝবে। তবে তাদের লসটা হবে অর্থনৈতিকভাবে, আসল লসটা হবে হচ্ছে শাকিব খানের কেরিয়ারের, আসল লসটা হবে বাংলা চলচ্চিত্র ইন্ডাস্ট্রির, আসল লসটা হবে আরও যতগুলো সিনেমা মুক্তি পাচ্ছে পাবে এই ঈদে সেই সিনেমাগুলোর। কিভাবে? antaratma সিনেমাটা কিন্তু গল্পের দিক থেকে অনেক ভালো একটা সিনেমা, হয়তো প্যাটার্নের দিক থেকে এইটা হয়তো অ্যাকশন ফুল অ্যাকশন ঘরানার কোনো সিনেমা না, তবে এই সিনেমাটা একটা কাল্ট ক্লাসিক দুর্দান্ত সিনেমা, এইটা আমি জানি, ভেতরের খবর। ইভেন আমার মনে হয় আপনারাও জানেন যে antaratma সিনেমাটার গল্প ভালো হওয়ার কথা, মেকিংটাও দুর্দান্ত হওয়ার কথা। অন্তরাত্মার শাকিব খানও কিন্তু ব্যাপক স্টাইলিশ, তার লুক অ্যান্ড ফিলটা কিন্তু জোশ ছিল। ইভেন যে নায়িকার সাথে অন্তরাত্মাতে শাকিব খানকে দেখা যাবে সে নায়িকাকেও দর্শক ব্যাপকভাবে, নায়িকার নাম যেন কি, দর্শনা বণিক, দর্শনা বণিককেও কিন্তু দারুণভাবে গ্রহণ করে নিয়েছিল ওই সময় দর্শক। তার মানে কি, antaratma একটা দারুণ সিনেমা, একটা ভালো সিনেমা, একটা পুরস্কার পাওয়ার মতো সিনেমা। সেই সিনেমাটার কত বড় ক্ষতি হতে যাচ্ছে এইটা চিন্তা করে তো আমার ভালো লাগতেছে না। চিন্তা করেন borbaad-এর সাথে যদি antaratma মুক্তি পায়, হল মালিকরা কিন্তু ওইভাবে বুঝবে না, তারা ভাববে যে অন্তরাত্মার যেহেতু হাইপ নাই, অন্তরাত্মার কোনো কন্টেন্ট নাই, হুট করে আসতেছে, অনেক আগের সিনেমা, ভালো হবে না, এটা নিব না। আর নিবেই বা কিভাবে ভাই, সিনেমাটা তো সিনেমাটা তো ভুল করতেছে, ভুল সময় আসতেছে। borbaad যে সময়ে দর্শকের চাহিদার তুঙ্গে, সেই সময়ে শাকিব খানের আরেকটা সিনেমা আসতেছে, তাও আবার চার বছর আগে যেটা মুক্তি পাওয়ার কথা ছিল সেইটা। এটা কি আসলে কোনোভাবে মানা যায়? ওদিকে আরও চার পাঁচটা সিনেমা তো মুক্তির মিছিলে আছে, সেগুলোর কি হবে? আবার তার সাথে আবার আরেকটা জিনিস যোগ হয়েছে যে সিনেমা হলের সংখ্যা এইবার আরও বেশি কমে গেছে। সিনেমা হলের সংখ্যা কমে দেখা গেছে গত বছর যদি দেড়শোটা, এই বছর একশো বিশটা বা একশোটা, এমনি সেমনি হয়তো দুই একটা বাড়তে পারে, কিন্তু যতই বাড়ুক সিনেমা যদি পাঁচটা মুক্তি পায়, পাঁচটা সিনেমা হল কয়টা করে ভাগে সিনেমা হল পায় সেটা আমাকে বলেন। সেখানে শাকিব খানের borbaad একাই একশো, আবার বলতেছি একাই একশো, এটা আপনারাও জানেন, খুব ভালোভাবেই বোঝেন যে যদি borbaad আসে তাহলে borbaad সিনেমা হল নিম্নে একশোটা পাবে, বাকি থাকলো কয়টা, তিরিশটা নাকি চল্লিশটা?
আমার তো মনে হয় তিরিশটা বা বিশটা। ওই তিরিশটা বিশটা সিনেমা হল কারাকারি করে আর চারটা সিনেমা নিয়ে নিবে। তাহলে বাদবাকি ওই সিনেমাগুলোর এমনিতেই তো কপালে শনি আছে, তার মধ্যে যদি antaratma, সেটাও শাকিব খানের সিনেমা হয়, সেইটা যদি আসে, তাহলে তখন antaratma ভাগ বসাবে কোথায়? antaratma ভাগ বসাবে শাকিব খানের borbaad-এ। অর্থাৎ ব্যাপারটা হবে শাকিব বনাম শাকিব। আর এই ব্যাপারটা ঘটছে কেন, এই ব্যাপারটা ঘটাচ্ছে কারা, এইটা আমার মনে হয় যে একটা রহস্য। অনেকেই হাসতে পারে যে ভাই কিসের মধ্যে কি, কিসের রহস্য, কি বলেন। সিরিয়াসলি, আপনারা সাধারণ দর্শক, আমরাও সাধারণ দর্শক, আমরা আসলে অত গভীরে যাই না, আমরা ওইভাবে চিন্তাও করি না, বাট আলোচনা এখানে করতে বসছি যেহেতু একটু গভীরে না গেলে কেমনে হয়। দেখুন, সিনেমা জগৎ আর রাজনীতি দুইটা ওতপ্রোতভাবে জড়িত। এই কারণে আপনারা লক্ষ্য করে থাকবেন রাজনীতির পালাবদলের সাথে সাথে সিনেমারও একটা বিশাল পরিবর্তন আসে, সিনেমার জগতের একটা বিশাল পরিবর্তন আসে। সেখানে দেখবেন অনেক হিরোরা একদম ব্যাক, সেখানে দেখবেন অনেকের কেরিয়ার নষ্ট হয়ে যায়, অনেকের কেরিয়ার উঠে যায় উপর দিকে। খেয়াল করে থাকবেন, কারণ ক্ষমতার পালাবদল হয়। তো আমি যেটা বোঝাতে চাচ্ছি, শাকিব খান আসলে কোনো দলের না, এই কারণেই এখনো পর্যন্ত তিনি টিকে আছেন। তবে তাকে দাবিয়ে দেওয়ার জন্য, তাকে আউট করে দেওয়ার জন্য সেটা তো সম্ভব না, তারপরেও এই চেষ্টা চলমান একদম শুরু থেকে, তার কেরিয়ারের শুরু থেকে আজ অবধি, এখন অবধি চলমান। এবং সেটারই একটা অংশ হচ্ছে এই দুইটা সিনেমা একসাথে আসা। ব্যাপারটা যেটা হয়েছে যে borbaad-কে কিছুক্ষণের জন্য আটকে দিয়ে তারা ভেতরে ভেতরে antaratma-কে রিলিজ করে দেওয়ার একটা পায়তারা করতেছিল, একটা সুযোগ খুঁজতেছিল, আর সেখানে তারা মোটামুটি সফল। এখন যেটা হয়েছে যে এই দুইটা সিনেমা একসাথে রিলিজ দিবে, মাঝখান থেকে কেরিয়ার ধস হবে কার, কেরিয়ারের ক্ষতিটা হবে কার? শাকিব খানের। কারণ একটা প্রিয়তমার মতো হিট, একটা তুফানের মতো হিট antaratma হবে এই সময় এসে একসাথে দুইটা সিনেমা আসলে হবে না। borbaad-এর ক্ষেত্রেও ব্যাপারটা তাই। borbaad যে লেভেলের হাইপ ক্রিয়েট করেছে, antaratma এসে সেই হাইপের মধ্যে জল ঢেলে দিবে। তো এখন আসলে কি বলবো, আমি যখন শুনলাম আমার বিশ্বাস হচ্ছিল না যে antaratma-ও নাকি এই ঈদে মুক্তি পেতে যাচ্ছে, মুক্তির মিছিলে আছে, সেন্সরে ছাড়পত্র পাইছে। অনেকগুলো গণমাধ্যমে দেখলাম, তাও বিশ্বাস হইতেছে না। পরে দেখি এক হল মালিকও বলতেছে, ওই যে হল মালিকেরা তো হচ্ছে সবাই একজোট হয়েছে যে borbaad কেন আসবে না, এটা নিয়ে কিন্তু তারা সরব। সব হল মালিকরা একসাথে হয়েছে, সেইখান থেকে কয়েকজন হল মালিকও বলল, দেখলাম যে antaratma-ও নাকি আসতেছে। তো ব্যাপারটা আসলেই দুঃখজনক। দুইটাই শাকিব খানের সিনেমা, কোনোটাকেই আমি ছোট করতেছি না এই খামখেয়ালিপনার কারণে।
দর্শক যদি কনফিউজ হয়ে যায়, আর দর্শক কি কনফিউজ হবে ভাই, বাংলাদেশে ওই পরিমাণ সিনেমা হলই তো নাই যে শাকিব খানের মতন একজন তারকা, মহাতারকার সিনেমা, দুইটা সিনেমা একই ঈদে চালাবে। হ্যাঁ, যদি পাঁচশো সিনেমা হল থাকতো, সেইখানে দুইশো সিনেমা হলে borbaad, দুইশো সিনেমা হলে antaratma, তাহলে ব্যাপারটা মানা যেত। আর বাদবাকি একশো সিনেমা হলে বাদবাকি যত সিনেমা আছে সেগুলো তারা নিয়ে নিত। তো এই কয়েকটা সিনেমা হলে আবার নাকি শাকিব খানের দুইটা সিনেমা আসতেছে। দিন শেষে ক্ষতিটা ওই শাকিব খানেরই হচ্ছে। তার মানে টোটাল ইকুয়েশন কি দাঁড়ালো? কেন এসব করা হচ্ছে? ভেতর থেকে কলকাঠি নাড়তেছে এইভাবে কেন? উদ্দেশ্য একটাই, শাকিব খানের কেরিয়ার গ্রাফ যেভাবে উপর দিকে উঠতেছে সেটাকে যেভাবেই হোক বাধাগ্রস্ত করতে হবে। এখন borbaad সিনেমা তো আটকাইতে পারবে না, antaratma অলরেডি সেন্সরে ছাড়পত্র পেয়ে গেছে, এখন borbaadও পাবে, দুইটা সিনেমা একসাথে আসবে। এবার দেখেন খেলা, অন্তরাত্মার কোনো প্রচার নাই, প্রচারণা নাই, আগে থেকে কোনো কিছু জানা নাই, কে দেখবে এই সিনেমাটা সিনেমা হলে গিয়ে? এই সিনেমাটা ফ্লপ হবে, অথচ সিনেমাটা ভালো, তখন কি হবে যে শাকিব খানের কেরিয়ারে একটা ফ্লপ সিনেমা, নাম কি antaratma। এইটা নিয়ে আরেক মহল আলোচনা করবে, এই দেখো শাকিব খান কিসের মেগাস্টার আসছে, সিনেমা দুইটা রিলিজ পায়, কই একটা তো ফ্লপ হয়ে গেল। তো এই ব্যাপারগুলো আসলে তৈরি করা হয়, বুঝছেন? এগুলো হচ্ছে ফিল্ম পলিটিক্স। ফিল্ম পলিটিক্স বলতে এটাকেই বোঝায়। তো বন্ধুরা, কমেন্ট বক্স স্বাধীনতার জায়গায় কমেন্টে তোমরা অবশ্যই জানাও যে তোমরা আসলে কি চাও, antaratma এই সময় borbaadের সাথে রিলিজ দেওয়া হচ্ছে, এটা কি আসলে ঠিক হচ্ছে?